Lake Kalibari 2025 সালে ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা। এখন বর্তমানে চলে এসেছি লেক কালীবাড়ি। লেক কালীবাড়ি 2025 সালে খুবই সুন্দর কিন্তু হয়েছে এবছরের Saraswati প্রতিমা। এবং দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে লেক কালীবাড়ির আমি একদম গ্রাউন্ডে ঢুকে গেছি এবং দেখতে পাচ্ছেন যে মা কিন্তু পুজো যতদূর করেছে সবটাই কিন্তু দেখাবো। দেখতেই পাচ্ছেন যে মায়ের বিগ্রহ কিন্তু মানে খুবই সুন্দর করেছে। এবং সামনে থেকে আমরা ডিটেলসটা একটু দেখে নেবো।
প্রবেশেই উপরিভাগেই দেখতে পাবেন খুব সুন্দর একটি ঝাড়বাতি। মধ্যিখানে বিরাজমান মা Saraswati এবং দুধারে রয়েছে রাধা কৃষ্ণ। মা Saraswati ঠাকুরের মুখটা খুব সুন্দর দেখতে লাগছে এবং মা Saraswati ঠাকুরের ঠিক উপরিভাগে মাথার উপরে আপনারা দেখতে পেয়ে যাবেন জগন্নাথ এবং রাধারানীর খুব সুন্দর একটি বিগ্রহ, যা মাথার একেবারে উপরিভাগে দেখতে পাওয়া যাচ্ছে। এবং অন্য পাশে আপনারা দেখতে পেয়ে যাবেন রাধা এবং কৃষ্ণ। এখানে দেখা যাচ্ছে রাধারানীকে চুল আঁচড়িয়ে দিচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
এবং ঠিক তার পাশেই দেখতে পেয়ে যাবেন রাধারানীর এবং ভগবান শ্রীবিষ্ণুর আরও একটি বিগ্রহ। এখানে দেখতে পেয়ে যাবেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু রাধারানীর পায়ে তোড়া পরিয়ে দিচ্ছেন এবং দাঁড়িয়ে আছেন রাধারানী, এবং রাধারানীর মুখটি এখানে খুবই সুন্দর মিষ্টি লাগছে। মাঝখানে মা Saraswati ঠাকুর এবং দুই ধারে রাধা কৃষ্ণের বিগ্রহ দেখতে পেয়ে যাবেন লেক কালীবাড়িতে এবছরের Saraswati পূজায়। এবং Saraswati মায়ের ঠিক পায়ের কাছে দেখতে পেয়ে যাবেন একদিকে ময়ূর এবং অন্যদিকে রাজহাঁস। বিগ্রহের পেছন দিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পেয়ে যাবেন ভগবান শ্রীবিষ্ণুর খুব সুন্দর পোর্ট্রেট আকারে ছবি করে সাজানো হয়েছে এবং সিংহের মুখ বসানো। এক কথায় খুব সুন্দর করেছে লেক কালীবাড়ির এবছরের Saraswati প্রতিমা। আপনারা চাইলেই খুব সহজেই কিন্তু এখানে এসে কিন্তু মায়ের বিগ্রহ দর্শন করে যেতে পারেন। লেক কালীবাড়ি মায়ের দর্শন করার পরেই আমরা চলে এলাম লেক রোড লেক ক্লাবের Saraswati মায়ের বিগ্রহ দর্শনে। এখানেও কিন্তু করেছে অসম্ভব সুন্দর মায়ের বিগ্রহ। এখানে মা Saraswati ছাড়াও দেখতে পেয়ে যাবেন ভগবান গণেশ এবং জগদ্ধাত্রী মাতার বিগ্রহ একই সঙ্গে পূজিত হচ্ছেন। একদিকে মা Saraswati ঠাকুরের পূজা হচ্ছে এবং মাঝখানে দেখা যাচ্ছে জগদ্ধাত্রী মাতা, অর্থাৎ এখানে দেশমাতা যেন ওনার সন্তানকে কোলে নিয়ে রয়েছেন। এবং অন্যদিকে পূজিত হচ্ছেন ভগবান গণেশ মহারাজ।